শিশুর আবদারে খেলনা কিনতে বাড়তি খরচ, ফ্রিজ, টিভি, এসি কেনা হয়ে উঠবে আরও কষ্টকর। এমনকি বিদ্যুৎ বাঁচাতে এলইডি বাতি কিংবা ঘরে মশা মাছি তাড়াতে স্প্রে কিনতেও গুনতে হবে বাড়তি টাকা। নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামের চাপে যখন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো দিশেহারা, তখন নতুন বাজেটেও তাদের জন্য তেমন কোনো স্বস্তির খবর নেই। বরং ব্যক্তি শ্রেণীর আয় করে কাঠামোগত বড় পরিবর্তনের ফলে যাদের আয় সীমিত অথচ নিয়মিত কর দেন, তাদের উপর করের চাপ আরও বাড়বে। ফলে নতুন বাজেট হয়ে উঠতে পারে তাদের জন্য এক ধরনের অদৃশ্য শাস্তি। সোমবার দুইজন জাতির উদ্দেশ্যে বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের প্রস্তাবে একদিকে যেমন খাদ্য, প্রযুক্তি ও গণপরিবহনে কিছু স্বস্তির বার্তা আছে, তেমনি বিলাসপণ্য ও খেলনার মতো পণ্যে ব্যয়ও বাড়ছে। কর কাঠামোয় পরিবর্তনের চিত্র। বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা বাড়েনি। গত বছরের মতোই বার্ষিক করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকা রাখা হয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সাতাইশ অর্থ বছর ও দুই হাজার সাতাইশ আঠাশ অর্থ বছরের জন্য করমুক্ত আয়ের সীমা পঁচিশ হাজার টাকা বাড়িয়ে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার প্রস্তাব করা হয়েছে। এছাড়া নারী করদাতা ও পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য করমুক্ত আয়সীমা চার লাখ টাকার প্রস্তাব করা হয়েছে। তৃতীয় লিঙ্গের করদাতা ও স্বাভাবিক ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে এই আয়সীমা হবে পৌনে পাঁচ লাখ টাকা। গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা করদাতাদের করমুক্ত আয়ের সীমা পাঁচ লাখ টাকা হবে। এছাড়া গেজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে আহত জুলাই যোদ্ধা করদাতাদের জন্য দুই হাজার ছাব্বিশ করমুক্ত আয়ের সীমা পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। প্রথম স্তরের পাঁচ শতাংশ কর হার তুলে নিয়ে সরাসরি দশ শতাংশ কর আরোপের প্রস্তাব রয়েছে। ফলে বর্তমানে চার দশমিক পাঁচ লাখ টাকা আয়ে কর দাঁড়ায় পাঁচ হাজার টাকা, সেখানে নতুন কাঠামোয় তা বেড়ে হবে সাড়ে সাত হাজার টাকা, যা এক লাফে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি। বিশেষজ্ঞরা বলছেন, এটি মূলত করনিষ্ঠ মধ্যবিত্তের ওপর চাপ বাড়াবে। সরকারের উচিত করজাল সম্প্রসারণ, কেবল বিদ্যমান করদাতাদের ওপর বোঝা চাপানো নয় বলেও মত তাদের। বর্তমানে এক কোটি পনেরো লাখ টিআইএন ধারীর মধ্যে কর দেন মাত্র পনেরো লাখ, বাকি বেশিরভাগই আয় শূন্য দেখিয়ে রিটার্ন দাখিল করেন। দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর ও দুই হাজার সাতাশ আঠাশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত কর স্ল্যাবের খসড়া ব্যক্তি শ্রেণী তিন দশমিক পঁচাত্তর লাখ পর্যন্ত করমুক্ত, পরবর্তী তিন লাখ দশ শতাংশ, পরবর্তী চার লাখ পনেরো শতাংশ, পরবর্তী পাঁচ লাখ বিশ শতাংশ, বিশ লাখ টাকার উপরে পঁচিশ শতাংশ, পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর লাখ টাকার উপরে তিরিশ শতাংশ। আগে কার্যকর হতো আটত্রিশ লাখে। এলইডি বাতি, পোকা দমন খেলনায়ও খরচ বাড়তে পারে। বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাতি ব্যবহারে মধ্যবিত্তকে গুনতে হবে বাড়তি টাকা, কারণ এই বাতি তৈরির উপকরণে বসানো হয়েছে দশ শতাংশ বাড়তি কাস্টমস শুল্ক। খেলনা আমদানিতে এখন ন্যূনতম মূল্য হিসেবে প্রতি কেজিতে শূন্য দশমিক পাঁচ শূন্য ডলার থেকে বাড়ানোর প্রস্তাব। শিশুকে খেলনা কিনে দিতেও লাগবে বাড়তি অর্থ।
মশা, মাছি, তেলাপোকার উপদ্রব থেকে বাঁচাতে হলেও গুনতে হবে অতিরিক্ত টাকা। কীটপতঙ্গ মারার উপকরণ আমদানিতে কাস্টমস শুল্ক পনেরো শতাংশ বাড়ানো হয়েছে। গৃহস্থালী পণ্যের বাড়ছে ভ্যাটের চাপ। প্রস্তাবিত বাজেটে mobile phone, electronics, home appliance, toiletries, L P G cylinder, lift, refrigerator, air conditioner ও কম্প্রেসর উৎপাদনকারী শিল্পে বড় অঙ্কের কর বাড়ানোর প্রস্তাব রয়েছে। পাশাপাশি নির্মাণ খাত ও রড তৈরি গুরুত্বপূর্ণ কাঁচামালের উপরও কর বাড়ানোর প্রস্তাব থাকছে। এই খাতের বেশ কিছু দরকারি পণ্যে শুল্ক বাড়ানোর প্রস্তাব থাকছে, যেমন cement, rod, bar, angle, tiles, screw, nut, bolt ও নির্মাণ সামগ্রীর দাম আকাশ ছুঁতে পারে। এতে মধ্যবিত্তকে জীবনের সব সঞ্চয় দিয়ে শেষ জীবনে বাড়ি বানানোর স্বপ্নও ফিকে হবে। নগর জীবনে মধ্যবিত্তের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সামগ্রীর উপর ভ্যাট বাড়ছে। Refrigerator, ফ্রিজার, এয়ার কন্ডিশনার ও কম্প্রেসরের ভ্যাট এক লাফে দ্বিগুণ করা হচ্ছে। আগে সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ থাকলেও এখন পনেরো শতাংশ করা হচ্ছে। মোবাইল ফোনের বিভিন্ন উপকরণের ক্ষেত্রেও ভ্যাট বাড়ানো হচ্ছে। গৃহস্থালী পণ্য যেমন blender, juicer, mixer, grinder, electric kettle, iron, rice cooker, multi cooker এবং প্রেসার কুকারে এ পর্যন্ত ভ্যাট অব্যাহতি ছিল, এজন্য দামও সহনীয় ছিল। তবে আসছে বাজেটে পাঁচ শতাংশ ভ্যাট বসানো হতে পারে। রান্নার কাজে ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের ভ্যাট হার বেড়ে দশ শতাংশ হচ্ছে। কিছু সুখবর, তবে কিছু ক্ষেত্রে স্বস্তিও আছে, যেমন আবগারি শুল্কের সীমা বাড়িয়ে এক লাখ থেকে তিন লাখ টাকা করা হয়েছে, ফলে সাধারণ আমানতকারীরা কিছুটা সুবিধা পাবেন। এছাড়া দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সঞ্চয়পত্র কেনার নিয়ম আরো সহজ করতে যাচ্ছে সরকার। এতে স্বস্তি পাবে সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারগুলো। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ষোলো কোটির বেশি ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে পনেরো দশমিক পাঁচ কোটির জমা তিন লাখ টাকার কম। নিত্য প্রয়োজনীয় খাদ্য ও কৃষি পণ্যের আমদানিতে স্থানীয় ঋণপত্রের এলসি কমিশনের উপর উৎস কর এক শতাংশ থেকে কমিয়ে শূন্য দশমিক পাঁচ শতাংশ করার প্রস্তাব রাখা হয়েছে। এর আওতায় পড়বে চাল, ডাল, ধান, গম, পেঁয়াজ, আলু, চিনি, ভোজ্য তেল সহ পঁচিশটির বেশি খাদ্যপণ্য। এছাড়া কম্পিউটার ও যন্ত্রাংশ, ফলমূল আমদানির উপর কর হ্রাসের মাধ্যমে ভোক্তাদের কিছুটা স্বস্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। রিটার্ন বাধ্যতামূলক ও ন্যূনতম কর। আয়কর রিটার্ন বাধ্যতামূলক সেবার সংখ্যা পঁয়তাল্লিশ থেকে নামিয়ে উনচল্লিশ করা হলেও নতুনভাবে বারোটি সেবার ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে টিআইএন জমার বিধান আসছে। অনলাইনে রিটার্ন দাখিলও বাধ্যতামূলক করা হচ্ছে এবং করযোগ্য আয় না থাকলেও এক হাজার টাকা ন্যূনতম কর আরোপের প্রস্তাব রয়েছে। অটোরিকশা নিয়ন্ত্রণে শুল্ক বৃদ্ধি। ব্যাটারি চালিত অটোরিকশা খাতে শৃঙ্খলা আনতে চালক মোটরের শুল্ক এক শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। সরকারের মতে এটি অবৈধ উৎপাদন ও পরিবেশ ঝুঁকি রোধে সহায়ক হবে। বাজেটের বার্তা দ্বিমুখী। বাজেটের প্রস্তাবিত কাঠামো একদিকে ক্ষুদ্র সঞ্চয়কারী, উৎপাদন খাত ও নির্দিষ্ট কিছু ভোগ্য পণ্যের ক্ষেত্রে স্বস্তির বার্তা দিচ্ছে, অপরদিকে মধ্যবিত্ত করদাতাদের জন্য বাড়তি চাপের ইঙ্গিত স্পষ্ট। অর্থনীতিবিদরা মনে করছেন, করজাল সম্প্রসারণ না করে বিদ্যমান করদাতাদের উপর নির্ভরতা বজায় থাকলে তা আখেরে দীর্ঘমেয়াদে করনীতিকে আরও সংকুচিত ও বৈষম্যমূলক করে তুলতে পারে।